Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। শ্রী মুখার্জি ভ্লগসে আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে আমি রাইমা স্বাগত জানাচ্ছি। বিগত কয়েক সপ্তাহ ধরে না আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছি, আর ঘুম থেকে উঠেই আমি সবার প্রথমে কিচেনে এসে কিচেনের কিছু কাজ সেরে নিচ্ছি। কারণ আমার মনে হচ্ছে এই গরমে যদি সবথেকে কষ্টকর কাজ কিছু আছে সেটা হচ্ছে রান্না করা। তাই সকাল সকাল রান্নাগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। আর এই গরমে জানেন তো না রান্না করতে ইচ্ছে করছে, না কিছু খেতে ইচ্ছে করছে। আর সেই জন্যই লাস্ট কয়েকদিন থেকে ওই এক তরকারি ভাত খেয়েই কাটাচ্ছি। আর তাই জন্য আজকে সকাল সকালই না ইচ্ছে করছিল যে কিছু ভালো খাবার খেতে, তাই জন্য ঠিক করলাম আজকে একটু হোয়াইট সস পাস্তা বানাবো। পাস্তা খেতে তো খুব ভালো লাগে, কিন্তু সেদ্ধ হতে এত বেশি টাইম নেয় যে রান্নার ধৈর্যটাই হারিয়ে যায়। আমার মনে হয় আপনাদেরও অনেকেরই এরকম সমস্যা হয়, তাই না? তবে এখন আমি কি করি বলুন তো, একটা কুকারে একটাই সিটি দিয়ে নিই, আর ভাপে কিছুক্ষণ থাকে, তাতে সুন্দরভাবে একদম পাস্তাটা সেদ্ধ হয়ে যায়। তো ওইদিকে ভাপে রয়েছে আমার পাস্তাটা, আর একদিকে কড়াই আমি সবজিগুলো ভাজতে দিয়েছি, আর একদিকে তাওয়াতে আমি হোয়াইট সসটা বানিয়ে নিচ্ছি। হোয়াইট সসটা বানানোর জন্য প্রথমে বাটার দিয়েছি, আর তার মধ্যে দু চামচ মতন ময়দা দিয়েছি। ময়দাটাকে হালকা ফ্রাই করে নিয়ে একটু একটু করে দুধ অ্যাড করে তারপর এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, আর তার মধ্যে এক প্যাকেট পাস্তা মশালা অ্যাড করে দিয়েছি। পাস্তা মশালাটা চাইলে আপনারা স্কিপও করে দিতে পারেন। আর এদিকে দেখুন আমার পাস্তাটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, না গলে গেছে না শক্ত রয়েছে। তো পাস্তাটাও দিয়ে দেবো কড়াইয়ে সবজির মধ্যে, আর তারপরে এই যে হোয়াইট সসটা আমার রেডি হয়ে গেছে ওটাও দিয়ে দেবো। পাস্তা মশালাটা যদি আপনারা অ্যাড না করেন তাহলে একদম হোয়াইট দেখতে হবে, আর তার সাথে দুধ একটু বেশি করে অ্যাড করতে হবে এটাতে। তো আমি এদিকে মোটামুটি হয়ে গেছে, আমি একটুখানি অরিগ্যানো অ্যাড করলাম আর একটা চিজ অ্যাড করলাম। চিজটাও অপশনাল, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, না হলে একদম স্কিপ করে যেতে পারেন। শুধু ময়দা দিয়েও কিন্তু এই হোয়াইট সস পাস্তাটা খেতে অসাধারণ লাগে। তো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে রান্না, এদিকে আমি সার্ভ করে দিচ্ছি। আর আমারটাতে আমি একটুখানি রেড চিলি ফ্লেক্স দেবো, আমার হাজব্যান্ড যেহেতু খায় না তাই ওরটাতে দেবো না। অবশ্যই একবার হলেও এরকমভাবে পাস্তা বানিয়ে না ট্রাই করে দেখবেন। ওদিকে আমার পাস্তাটা ঠান্ডা হতে দিয়ে এসেছি, আর এদিকে আমার চুলটা একটু বেঁধে নিচ্ছি। চুলটা খোলা রেখে যে কী বিরক্তি লাগছে বলার মতো নয়। ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এবারে আমি ঘরের কাজে হাত লাগিয়ে দিয়েছি। প্রথমেই চলে এসেছি বিছানার চাদরটা চেঞ্জ করতে।
আজ যেহেতু শনিবার তাই জন্য আজকে চাদরটা চেঞ্জ করে দিচ্ছি, আর আজকে কাচতেও দিয়ে দেবো। একটা চাদর আমার দু তিন দিন হয়ে গেলেই না তুলে দিতে ইচ্ছা করে, কিন্তু এখন সময়ের অভাবে একদম করতে পারি না। সেই সোমবার পেতেছি আর আজকে শনিবার তুলছি চাদরটা। আর এই গরমের জন্য তো মনে হচ্ছে এনার্জি সব ড্রেন হয়ে যাচ্ছে, আরও কোনো কাজ করতে ইচ্ছে করছে না। তবে একটা জিনিস আমি নোটিস করে দেখলাম, সেটা হচ্ছে যদি সকাল সকাল উঠে সব কাজ সেরে নিতে পারি না, তাহলে কিন্তু আর অসুবিধা হচ্ছে না। মানে যেই বেলাটা হচ্ছে রোদটা বাড়ছে ততক্ষণে তো আমি কাজ থেকে ফ্রি হয়ে যাচ্ছি। তাই সকাল সকাল উঠলে না যতই গরম থাকুক না কেন একদম সময়ের মধ্যে সব কাজ একদম কমপ্লিট হয়ে যায়। আর আমি এমনিতেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বা কাজ করতে ভালোবাসি, তো আমার খুব একটা সমস্যা হয় না। আর দেখবেন ঘর দুয়ার যদি পরিষ্কার থাকে না, নিট অ্যান্ড ক্লিন থাকে, তাহলে দেখবেন নিজেরও মনটা বেশ ভালো লাগে, বেশ ফুরফুরে লাগে। আমার তো অন্তত তাই হয়, মানে মনটা বেশ হালকা লাগে। আমার মনে হয় যতক্ষণ কাজ পড়ে থাকে ততক্ষণ যেন আমি শান্তিতে বসতেই পারি না। আপনাদের সাথে কথাও বলছি, এদিকে কিন্তু আমার হাতও চলছে। আর আমি কাজ করতে করতে আমার ছেলে বারবার করে আসছে মাঝখানে, ও দেখতে চাইছে যে আমি কি করছি। তো আজকে যেহেতু শনিবার উইকেন্ড, তাই জন্য আমি ভেবেছি আজকে সব একদম মুছে টুছে পরিষ্কার করব। অ্যাকচুয়ালি আমি একদিন দুদিন পর পরই এই দরজা জানলা সব মুছে দিই, কিন্তু মাঝখানে কয়েকটা দিন না আমার এই কাজগুলো করা হয়নি, তাই বেশ ঝুল হয়ে গেছে আর ধুলো হয়ে গেছে। আর বেশ কয়েকদিন থেকে আমার ইচ্ছে হচ্ছিলো যে আমাদের বেডরুমটা একটুখানি ক্লিন করব ভালো করে, তাই জন্য বেডরুমের সব দরজা জানলা সব দিকটা আমি পরিষ্কার করে নিচ্ছি আজকে। তবে এই গরমের মধ্যে ফ্যান অফ রেখে ডাস্টিং করতে আর ঝাঁটা দিতে সে যে কী কষ্ট হয় বলে বোঝাতে পারবো না। তবে আজ আমি যখন ঠিক করেছি যে আজকে বেডরুমটা ভালো করে ক্লিন করব, তখন আমি সেটা করেই ছাড়বো, তা সে যতই গরম লাগুক না কেন। ঘর ঝাঁটা দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই ঘর ঝাঁটা দিতে গিয়ে না আমি প্রায় স্নান করে গেছি। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে ভীষণভাবে ঘেমে গেছিলাম আমি। তো ঝাঁটা দেওয়া মোটামুটি কমপ্লিট, এবার খালি ঘরটা মুছে নেব। ঘর মোছাটাও এই গরমে কিন্তু ভীষণ কষ্টকর কাজ। তবে যাদের ওয়েট বেশি আছে তারা যদি বসে বসে ঘর মোছে ইজিলি কিন্তু তাদের ওয়েট কমে যাবে। আবার ভাববেন না যে আমি ঘর মুছছি তাহলে আমার কেন ওয়েট কমছে না। আমি আসলে কোনোদিনও ঘর মুছি না, আর আমি একদম ওই ন্যাতা দিয়ে বসে বসে তো ঘর মুছতেই পারি না। আজকে যেহেতু আমার হাজব্যান্ড মুছছে না, ওই ন্যাতা দিয়েই মোছে, তবে যেহেতু ও মুছবে না সেই জন্য আজকে আমি মপ দিয়ে মুছছি।
আমার এটাতেই অনেক বেশি কমফোর্টেবল লাগে। তবে আমাদের ঘরে আবার মপ দিয়ে ঘর মোছার বিভিন্ন সমস্যা আছে, মানে আমার ছেলে যদি দেখতে পায় তাহলে এসে ও দাঁড়িয়ে থাকে, আবার ওই নোংরা জলটায় হাত দিতে যায়, ওকে আটকানো মানে একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে যায়। তো ওকে ওর পাপা সামলাচ্ছে, ওই জন্য আমি আজকে করছি। আর আজকে না খাটটাকে পুরো সামনের দিকে টেনে ওই কর্নারটা ভালো করে একদম ক্লিন করলাম। ওই কর্নারটা তো বেশ অনেক দিন থেকে পরিষ্কার করা হয়নি, তো সেই জন্যে আজকে যেখানে যেখানে মানে বদ্ধ জায়গা যেগুলো সব সময় করা হয় না, আজকে সেই সব জায়গাগুলো একটু ভালো করে ক্লিন করে দিলাম। আপনাদেরকে বললাম না এই মপ দিয়ে ঘর মুছতে গেলে অনেক রকমের সমস্যা আছে, তার মধ্যে একটা সমস্যা শুরু হয়ে গেছে। মানে ও দেখেছে যে আমি ঘর মুছছি এভাবে, আর ও লাফাতে শুরু করেছে, মামা ঘর মুছছে এরকম বলতে বলতে। তো ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছিল, মানে ও এসে মপটা ধরবেই আর কি। তাহলে একবার ভেবে দেখুন যে কতটা ও দুরন্ত আর কিভাবে ওকে নিয়ে কাজ করতে হয়। আমার বাড়িতে তো এরকম একটা দুরন্ত আছে, আপনারা জানতেই পারলেন। আপনাদের বাড়িতেও কি এরকম কেউ আছে? তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। কিচেনের এইটুকু জায়গাটা মোছা হলেই আমি চলে যাব স্নান করতে। স্নান করে এসে আমি যথা জায়গায় আমার মানি প্ল্যান্টটাকে রেখে দিচ্ছি। আসলে এই জানলাটা দিয়ে না সকালবেলায় প্রচণ্ড রোদ আসে, তো তখন মানি প্ল্যান্টটাকে নিচে নামিয়ে দিই। আবার যে রোদটা চলে যায় তারপর আবার মানি প্ল্যান্টটাকে তুলে একেবারে জানলা বন্ধ করে দিলাম, না হলে এত বেশি লু আসছে। আর আজকে না একটু আলু আর ডিম সেদ্ধ করতে দিয়েছি, যেহেতু সকালবেলায় পাস্তা খেয়েছি, পাস্তার মধ্যে চিজ বাটার অনেক কিছু দিয়েছিলাম, তো সেই জন্য আজকে আর দুপুরে হাবিজাবি কিছু রান্না করব না, একদম সিম্পল আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত খাবো। জলের বোতলগুলো না একদম খালি হয়ে গেছিলো, তাই জলের বোতলগুলো ভরে একটু নিজের জায়গায় রেখে দিচ্ছি। এদিকে রিহানকে দেখুন পাকা বুড়োর মতো সোফায় বসে বসে ফোন দেখছে, আর সেই জন্যেই ওর কাছে এসে ওকে আদর করছি, ভুলিয়ে ভালিয়ে ফোনটা নেবো বলে। আর ও ভীষণ চালাক, ও জানে যে মাম্মা ফোনটা নিতে এসেছে, আর যেই বুঝতে পারে যে মাম্মা ফোন নিতে এসেছে ও তখনই কিন্তু ওই জায়গা থেকে সরে যায়। তো যাই হোক, ওর কাছ থেকে ফোনটা ভুলিয়ে ভালিয়ে আমি নিয়ে নিয়েছিলাম আলটিমেটলি। তবে ওকে না আমরা বেশি ফোন দিই না, সারাদিনে দশ পনেরো মিনিট দেখে কখনো কখনো, আবার কোনো কোনো দিন সেটাও দেখে না। এখন বাজে প্রায় একটা, তো রিহানকে খেতে দিয়ে দিয়েছি, ওর পাপা ওকে ওইদিকে খাওয়াচ্ছে, আর আমি এদিকে বাকি কিছু টুকটাক কাজ রয়েছে সেগুলো সেরে নিচ্ছি। যে বাসনগুলো আজকে হয়েছিল সেই বাসনগুলোকেও ধুয়ে রেখে দিয়েছি। রিহানের খাওয়া হয়ে গেলে আমরা দুজনেও খেয়ে নেবো, আর তারপরে একটুখানি রেস্ট করব, কারণ বিকেলবেলায় আবার কয়েকটা দরকারি কাজে আমাদেরকে বাইরে যেতে হবে। অবশ্যই রিহানকে নিয়ে যাব, তো সেই জন্য তিনজনেই একটু রেস্ট করে নেব। দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর রিহানবাবু ঘুমানোর জন্য একদম অস্থির হয়ে যাচ্ছে, প্রচণ্ড ঘুম এসে গেছে ওর। কিন্তু আমার কয়েকটা কাজ রয়েছে, মানে ব্যালকনিতে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব এনে গুছিয়ে রেখে দিচ্ছি। এতটাই ব্যালকনিতে রোদ হচ্ছে যে জামা কাপড়গুলো না রাখা যাচ্ছে না, আমি তো ছাওয়াতে মেলে দিচ্ছি, তাতেই সুন্দর শুকিয়ে যাচ্ছে। তো এইগুলো সব রেখে দেবো, নিয়ে রিহানকে ঘুম পাড়িয়ে দেবো।
চলো চলো শোবো শোবো, ব্যাস চলো শোবো, মাথায় লেগে যাবে পেছন দিকে। কেন শোবে না? চলো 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 শুতে হবে। মিমির বাড়ি যাবে? আচ্ছা যাবো, একটু ঘুনু করে নিয়ে তারপর যাবো, এসো।
তো চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।